নমস্কার, Mishti Didi'r Heshel-এ মিষ্টি দিদি কিন্তু হাজির। তো আমার মিষ্টি বন্ধুরা কি হাজির? তো হাজির যদি না হয়ে থাকো তাহলে চটপট চলে এসো Mishti Didi'r Heshel-এ। তো আজকে দেখছো তো, আজকে একদম সিম্পল একটা রান্না করব, কিন্তু বাট ইয়াম্মি ইয়াম্মি খেতে কিন্তু খুব tasty. আর মিষ্টি দিদি কিন্তু সবসময় একটু এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে, হোক না একটু খারাপ, খারাপ হলে তবেই না আমি বুঝবো কোনটা ঠিক কোনটা ভুল। কিন্তু বাট আমি কিন্তু আজকে যে রেসিপিটা করব সেটা কিন্তু এক্সপেরিমেন্ট আমি আগে নিজে করেছি, করে দেখেছি খেয়ে যে ভালো লাগছে কি না, তবেই কিন্তু আমি তোমাদের কাছে সেই রেসিপিটা নিয়ে হাজির হই। যদি খারাপ লাগে তাহলে কিন্তু আমি কখনো নিয়ে আসি না তোমাদের সামনে। তোমাদের কেন আমি বলো ঠকাতে যাব? ঠকানোটা কখনো কাউকে উচিত না। তাই আমি এটা এক্সপেরিমেন্ট করে তবেই তোমাদের কাছে রান্নাটা হাজির করছি। খুব সিম্পল, ঘরে সব কিছুই থাকে, তাই দিয়েই গরমকালে তো পটল দেখতেই পাচ্ছ, পটল পাওয়া যায়। তো পটল দিয়ে আজকে একটা সিম্পল রান্না করব। সবসময় তো এক্সট্রাঅর্ডিনারি রান্নাটা তো ঠিক নয়, আমাদের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ঘরে সবারই তো সাধ্য আর স্বাদ দুটোরই প্রয়োজন। তা সাধ্য আর স্বাদের মধ্যেই কিন্তু আজকে রান্নাটা করব। আজকে হবে একটা সিম্পল পটলের প্রিপারেশন। তো পটল তো নিয়েছি, তো তার সঙ্গে দেখো আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, কারণ জলে যদি না ভেজাও আলু তাহলে কিন্তু কালো হয়ে যায়। রেখেছি এখানে টমেটো, ফোড়নে জিরে, আদা, আর যেটা মেইন হচ্ছে জেনারেলি এই পটল রান্নাটায় কেউ কিন্তু পেঁয়াজ দেয় না, তো আমি আজকে পেঁয়াজ দিয়ে পটলটা রান্না করব। তো কিভাবে রান্না করছি তোমরা দেখো, খুবই সিম্পল পদ্ধতি কিন্তু, বাট তোমাদের খুবই ভালো লাগবে, কিন্তু টেস্ট হবে একটু এক্সট্রা। তাহলে চলো আমি সাদা তেল দিয়ে আজকে রান্নাটা কিন্তু করবো। এই প্রিপারেশনটা কিন্তু সাদা তেলে বেশি tasty হয়। তো চলো তাহলে সাদা তেল আমি কড়াইতে অলরেডি কিন্তু গরম বসিয়ে দিয়েছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই। তো চলো তাহলে এখন দেখো কিভাবে করছি না করছি, তাহলে চলে এসো চটপট। দেখো কড়াইতে আমি অলরেডি তোমাদেরকে বলেছি সাদা তেল আমি নিয়ে নিয়েছি। আর সাদা তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে কেন হয়ে গেছে কি না সেটা একটা কারণেই তোমরা বুঝতে পারবে। দেখবে যেই আমি জিরে ফোড়নটা দেবো পুটপুট পুটপুট করে ফেটে উঠবে, এই দেখো, তার মানে বুঝতে পারবে তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। দেখো কি সুন্দর, তোমরা শুনতে পারছো কি না আমি বুঝতে পারছি না, কিন্তু দেখো কি সুন্দর সঙ্গে সঙ্গে কিন্তু একটা স্মেল বেরিয়ে গেছে, খুব মিষ্টি একটা গন্ধ বেরিয়ে গেছে। তা ফোড়নটা দেওয়ার পরে কি করব, এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা ভাজবো।
তোমাদের আগেও আমি বহু রান্নাতে বলেছি, আমি কিন্তু ডিরেক্ট তেলের মধ্যে আদা বা রসুনটা একটু কমই দিই। কি হয়, ঝট করে পুড়ে গিয়ে ওটা ব্রাউন হয়ে যায়। এই যে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজের মধ্যে জল থাকে একটা। তো এইবার আমি কি করবো, আহা কি সুন্দর গন্ধটা বেরিয়েছে না জিরে ফোড়নের, কি বলবো। এইবার আমি দেখো আদাটা দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা কিন্তু দেখো, পুরো রান্নাটা দেখলে কিন্তু বুঝতে পারবে যে আমি কি করছি। আর লাস্টে আমি একটা জিনিস দেব, সেই জিনিসটা কিন্তু অপেক্ষারত, আমি আগে বলবো না যে কি দেব। তো রান্নাটা একটু ইউনিক কিন্তু খুব স্পেশাল হবে, মানে সিম্পল কিন্তু বাট স্পেশাল। দেখো আমার কি সুন্দর আদাটা কিন্তু দেখো আমার কিন্তু ব্রাউনও হয়ে যায়নি, কিন্তু আমার পেঁয়াজের সঙ্গে সুন্দর ভাজা হবে। ডিরেক্ট তুমি যদি তেলে দাও না, তাহলে কড়মড়ে কড়মড়ে হয়ে যায়। হয়ে গেল এটা দেয়া। এবার একটু কি করব, পরিমাণ মতো না, এবার একটু টমেটো দেব। টমেটো দেওয়ার পরে কি করছি দেখো, যে যেরকম ঝাল খাও সে অনুপাতে দেবে। আজকে আমি একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি, দিয়ে দিলাম একটু লাল ঝাল লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দেবো চিনি আন্দাজ মতো, একটু মিষ্টি মিষ্টি মতো হবে, আর দেব আন্দাজ মতো নুন। হয়ে গেল। এবার এটা দিয়ে ভালো করে আবারও কষাও। লো ফ্লেমে কিন্তু করবে, আঁচ বাড়িয়ে যে ভাববে না আঁচ বাড়িয়ে দিলাম আমার পেঁয়াজ কষানো হয়ে গেল, this is wrong process. তো এটা হচ্ছে তুমি সব সময় একটু লো, কিছু কিছু রান্না হাই লাগে, কিছু কিছু রান্না মিডিয়াম লাগে, বাট এই সময় কষানোর সময় একটু লো করে দেবে। আর চেপে দিলে মানে চাপা ঢাকা দিলে তো খুবই ভালো হয়। তো আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে আমার টমেটো আর পেঁয়াজটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। দেখো পেঁয়াজটা কিন্তু একদম, পেঁয়াজ আর টমেটো দেখো একদম নরম হয়ে গেছে আর তেলও উঠে গেছে। এবার কি করবে, এই যে আলুটা কেটে রেখেছি, আলুটা দিয়ে দিলাম, তার সঙ্গে পটলও দিয়ে দেবো। আলু আর পটল কিন্তু খুব ভালো করে কষাতে হবে, ভালো করে না কষালে কিন্তু ভালো লাগবে না। পুরো রান্নাটা খুব সুন্দর কষিয়ে কষিয়ে করতে হবে। পটল তুমি যত কষাবে তত কিন্তু খেতে ভালো হয়, নইলে কিন্তু একটু জল জলে জল জলে ভাব লাগে। তুমি পটল ঝট করে কিন্তু নরম হয় না। তো এটাকে আমি এবার আবারও চাপা দিয়ে দেবো, তাহলে কী হবে আলু পটল দুটো সুন্দর নরমও হবে, খেতেও টেস্ট হবে।
এরকম চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি বারবার করে নাড়ছি, আর একটু করে ফ্লেমটা মিডিয়াম করে নেড়ে দিচ্ছি, দিয়ে আবার চাপা দিয়ে দিচ্ছি। এই করতে করতেই দেখবে পুরো জিনিসটা নরম হয়ে যাবে আর অল্প হয়ে যাবে। তো এবার কি করব দেখো, দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। আমি কিন্তু জিরের গুঁড়োর থেকে ধনের গুঁড়োটা লাইক করি বেশি, আর টেস্টও হয় ভালো। ভালো করে মিক্স আপ করে দিই ধনের গুঁড়োটা, দিয়ে আমি আবারও চাপা দিয়ে দেব। মানে ফ্লেমটা কিন্তু আমি একদম লো করে দিলাম ঢাকা দিয়ে। আমি মাঝে কিন্তু দু তিনবার নাড়িয়ে দিয়ে গেছিলাম সবজিটা। তো দেখো পুরো দেখতে পাচ্ছ পুরো কতটা ছোট হয়ে গেছে, আর তেলও উঠে গেছে কিন্তু, দেখো তেলটাও কিন্তু উঠে গেছে। আর একটু আমি দু তিনবার চাপা দেব, তারপরে কি করছি দেখো, আমি আবারও চাপা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেখো ছোট্ট একটা গামলাতে আমার একটু গরম জল করতে দিয়েছি, কারণ তোমরা জানো আমি ঠান্ডা কাঁচা জল দিই না, গরম জল দিই সবসময় তরকারিতে। তাই আমি এবার অফ করে দিচ্ছি গ্যাসটা, গরম জলের জলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে চাপা দিয়ে রাখলাম। দেখো কতটুকু হয়ে গেছে দেখতে পাচ্ছ, মানে অল্প একটু হয়ে গেছে। আর আমার প্রত্যেকটা জিনিস একদম মাখো মাখো হয়ে, এটা কিন্তু তোমরা এরকম কষা অবস্থাতেও খেতে পারো, কষাটাও খুব ভালো লাগবে। আর তোমাদের বলেছি শেষ অবধি তোমরা দেখো, স্কিপ করো না, কারণ এখানে আমি একটা জিনিস দেব, তো সেটা দেখার জন্য। তো এবার আমি কি করব, একটু গরম জল দেব, মাখো মাখো মতো হবে, বুঝে দেবে, কারণ আমার কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে। বেশি দেব না জল, আরেকটু দেব, আরেকটুখানি দেব। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো কাশ্মীরি মির্চ দিইনি, টমেটো আর ওইটুকু একটু এক চামচ একটু কি দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো। এটা ফুটে উঠুক, ফুটে উঠলে কি দেব একটা মানে অ্যাড করব একটা জিনিস, সেটা তোমরা দেখতে পাবে। আমার কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এইবার সেই জিনিসটা তোমাদেরকে বলেছি আমি লাস্টে দেব, সেটা হচ্ছে এটা কি, এটা কিছু দেখে বুঝতে পারছো এটা কি জিনিস? এটা হচ্ছে হিং। তো হিংটা হচ্ছে তোমার not mandatory যে দিতেই হবে, কিন্তু এটা হচ্ছে added advantage of for taste. তোমরা হয়তো বলবে যে অ্যাডভান্টেজ কী আছে এতে, হ্যাঁ টেস্টটাই হচ্ছে এটার অ্যাডভান্টেজ। তবে অনেকের না জানো তো অনেক রকম মানে হোমিওপ্যাথিক ওষুধ খায় বা অনেকের হিংটা স্যুট করে না, তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। এমন নয় যে এটা স্কিপ করলে এটা টেস্ট কমে যাবে, কিন্তু বাট হ্যাঁ এক্সট্রা একটা টেস্ট এর মধ্যে হয় হিংটা দিলে। তো কি কেমন লাগছে জিনিসটা? তাহলে পুরোটা হোক, আমি নামিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। কেমন দেখতে হয়েছে বলো? মিষ্টি দিদি যে এক্সপেরিমেন্ট করে জিনিসটা করেছে, হয়তো অনেকে করতে পারে, আমি সেটা জানি না, কিন্তু আমি পার্সোনালি এক্সপেরিমেন্ট করেছি এইভাবে রান্নাটা করতে, যে খারাপ হলে আমি আমার বন্ধুদের দেখাবো না, ভালো হলে আমি অবশ্যই দেখাবো। তো দেখো তোমাদের কাছে নিয়ে আমি দেখাচ্ছি। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, প্লাস আমার গেস্ট এসেছিলো বাড়িতে, তাদেরকেও খাইয়েছি, তারা তো ভীষণই ভালো বলেছে। তো ভালো লেগে থাকলে তোমরা এইভাবে আমার রান্নাটা যদি তোমাদের খুবই ভালো লেগে থাকে তাহলে কি করবে, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মিষ্টি দিদির কথা মনে করে একটু কষ্ট করে প্রেস করে দিও। আমি জানি তোমরা অনেকেই দেখো, কারণ সেটা তো দেখেই বুঝতে পারি তোমরা দেখো অনেকেই, কিন্তু একটু কষ্ট করে তোমরা একটু পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করো না। আমরা কিন্তু দেখো যারা এই সমস্ত করি না কেন তোমাদের জন্য, আমরা কিন্তু কষ্ট করেই তোমাদেরকে দেখাই। তো তোমরা যদি ভালোবেসে আমাকে থাকো তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও। তাহলে কি হবে, আমরা একটু উৎসাহ পাই আর তোমাদেরকে নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করে দেখাতেও ভালো লাগে। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নেব, কারণ প্রচণ্ড গরম লাগছে, রান্নাঘরে টিকতে পারছি না এত গরম। তো চলো মিষ্টি দিদি হেসেল থেকে মিষ্টি দিদি এবার বিদায় নেবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলে বাড়ির প্রত্যেককে নিয়ে ভালো থেকো, ঠিক আছে? তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, টাটা।